নমস্কার, Swapnar tukitaki তে সবাইকে স্বাগত। আজকে আবার চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে রান্না করব আলু বেগুন দিয়ে পারশে মাছের ঝোল। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে আমি একটু জিরে ভেজে নেব। তরকারিতে আমি তেমন মশলা ইউজ করব না, একটু জিরে ভাজা দেব আর কাঁচা লঙ্কা। জিরেটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। মাছের গায়ে একটু লবণ হলুদ মাখিয়ে নেব। মাছের গায়ে ভালো করে লবণ হলুদ না মাখালে লবণটা ভিতরে ঢুকবে না। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, একটু লবণ দিয়ে দেবো তেলের পরে, যাতে মাছগুলো লেগে না যায়। মাছ দিয়ে দেবো। মাছগুলো একটু উল্টে নেব। দিয়ে দেবো একটু জিরে ফোড়ন। এবার আলুগুলো দিয়ে একটু ভেজে নেব। এবার বেগুনগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো হলুদ। একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো জল। আমি এখানে গরম জল দিয়েছি, আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন। তরকারিটা ফুটে উঠেছে, আমি কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঢাকনা লাগিয়ে দেবো। ঢাকনা তুলে নিয়ে দেখবো আলুগুলো গলেছে কি না। এই দেখুন আলু গলে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। উপর দিয়ে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আবার একটু ঢেকে দেবো। ঢাকনা তুলে নেব। এই দেখুন, ঝোল বানাবো বলেছিলাম, ঝোল ঝোলই হয়েছে তরকারিটা। জিরেটা ভেজে রেখেছিলাম, সেটা গুঁড়ো করে উপর দিয়ে যে দিয়ে দেবো।
তরকারিটা নামিয়ে নেব। তো বন্ধুরা, তরকারি হয়ে গেছে। তো আলু বেগুন দিয়ে পারশে মাছের ঝোল কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।